আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য ধারাবাহিকভাবে যেভাবে ভিডিও দেওয়ার কথা ছিল সেই অনুযায়ী আমি কিন্তু আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অধিক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে কমেন্টে অর্থাৎ আমাকে ফোনকে ফোন করে বা আমার চ্যানেলে মেসেজ করে জানিয়েছেন, জানতে চাইছেন যে আসলে আমার এলাকায় এই বিষয়ে কতজন প্রার্থী রয়েছেন, অর্থাৎ প্রত্যেকের প্রত্যেক বিষয়ে নিজ এলাকায়, নিজ থানায়, আশেপাশের প্রতিষ্ঠানে আপনি ডিস্ট্রিক্ট অনুসারে অথবা থানা অনুসারে অথবা বিভাগ অনুসারে অথবা সারা বাংলাদেশে কতজন শূন্যপদ আছে, আপনার বিষয়ে কতজন শূন্যপদ আছে, এই বিষয়টা জানার জন্য আমি কিন্তু এর আগে ভিডিওতে দিয়েছি আপনার বিষয়ে কতজন পাশ করেছে, আর এখন ওই বিষয়ে আপনার কতজন শূন্যপদ আছে এটা কিন্তু আপনি নিজেই দেখতে পাবেন। আর সেই কৌশলটা কিভাবে দেখবেন সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব। তো এখানে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে এখানে লিখতে হবে যে NTRCA, ঠিক আছে, যেহেতু আপনি ওই বিষয়ে শূন্যপদ দেখবেন, তো NTRCA লেখার পরে এখানে কিন্তু দেখুন আপনার NTRCA যে মূল সাইটটা আমরা এখানে চলে যাব। তো দেখুন যাওয়ার পরে আমরা যেই সাইটে NTRCA যে মূল সাইট, আমরা কিন্তু মূল সাইটে চলে যাচ্ছি। আচ্ছা, এই মূল সাইটে যাওয়ার পরে আপনার কাজ হচ্ছে এখানে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি ট্যাবটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এখন দিয়ে দিয়েছে। তো এখানে দেখুন যে আবেদন লিঙ্ক, আপনি কি করবেন, এই আবেদন লিঙ্কে ক্লিক করবেন। আচ্ছা, তো এখন আমরা আবেদন লিঙ্কে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে একটু লোড হচ্ছে, একটু সময় দেবেন। আচ্ছা, এখন কিন্তু চলে আসছে। আচ্ছা, তো এখানে যাওয়ার পরে বিষয়টা হলো যদি আপনার আগে থেকে এখানে লগ ইন করে না থাকেন তাহলে আপনি ফর্মে গিয়ে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন তো? এই যে ফর্মে গিয়ে আপনাকে কিন্তু এখানে এখানে যে নিয়মকানুন দেওয়া আছে প্রসেসে গিয়ে আপনাকে যে এখানে রোল নাম্বার, ব্যাচ নাম্বার দেওয়ার পরে এখানে আবার রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে আপনার সার্টিফিকেট যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে সার্চ করতে পারবেন। তো আচ্ছা, এখন বিষয়টা সেটা না, আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে এখানে আপনার আগে থেকে আপনি লগ ইন করার কীভাবে করবেন এই ভিডিওটা আগে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এখানে আমি লগ ইনে যাব। তো লগ ইনে যাওয়ার পরে এখানে আপনাকে যা করতে হবে সেটা হলো আপনার এখানে রোল নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে রোল নাম্বারটা দিব, রোল নাম্বার এবং ব্যাচ নাম্বারটা আমি কিন্তু এখানে দিব। আচ্ছা, রোল নাম্বারটা আমি এখানে দিলাম। আচ্ছা, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনার এখানে একটা যে আপনার পার্সোনাল ইনফরমেশন আসবে, ইনফরমেশনে গিয়ে আপনি পরবর্তীতে নেক্সট কন্ট্যাক্ট অ্যাড্রেস করার পরে আপনার কিন্তু অ্যাড চয়েস আসবে, ঠিক আছে। তো এখানে আপনাকে অ্যাড চয়েসে যেতে হবে। আচ্ছা, তো এখন আমি অ্যাড চয়েসে যাচ্ছি, এখানে পেজটা একটু লোড হচ্ছে, আমি অ্যাড চয়েসে ক্লিক করলাম। আচ্ছা, অ্যাড চয়েসে ক্লিক করার পরে আমার পেজটা একটু লোড হচ্ছে, লোডের পরে আমরা অ্যাড চয়েসে যেতে পারবো। অর্থাৎ আপনি এখানে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার প্রতিষ্ঠানে কতজন শূন্যপদ আছে, কতগুলো শূন্যপদ আছে, এখানে আপনার আশেপাশের প্রতিষ্ঠানে কতটা শূন্যপদ আছে, আর এই শূন্যপদ যে প্রতিষ্ঠানগুলো শূন্যপদ আছে এখানে আসলে আপনার কি প্রতিষ্ঠান কেমন, এগুলো কিন্তু আপনাদেরকে আমি বলেছি। আচ্ছা, তো এখন আসার পরে এখন আপনাকে যা করতে হবে এখানে, যে আপনি ধরুন আপনি এখানে একজন মাদ্রাসার স্টুডেন্ট, ঠিক আছে, তাহলে আপনাকে এখানে ডিএমই সিলেক্ট করতে হবে। আপনি যদি টেকনিক্যাল না হয়, টেকনিক্যাল হলেই ডিএম ডিএমই ডিটিই দিবেন, আর যদি হায়ার সেকেন্ডারি সেকেন্ডারি হয় তাহলে ডিএসএইচই দিবেন, আর যদি আপনার যেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি এবং টেকনিক্যাল তাহলে ডিএসএইচই ডিটিই দিবেন, ঠিক আছে। আর যদি শুধু শুধু টেকনিক্যাল হয় তাহলে ডিটিই দিবেন। আচ্ছা, তো আমি এখানে ডি ডিএমই দিলাম এবং লেভেল দিবেন, এখানে লেভেল দেওয়ার প্রয়োজন নাই, আমি লেভেল দেখবো। যদি লেভেল দেখতে চাই আলিম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা নাকি ফাজিল মাদ্রাসা, আমি কিন্তু এইভাবে দেখতে পাবো কামিল মাদ্রাসা কিনা, ঠিক আছে। তো আমি এটা দেবো না, আমি লেভেল দিলাম না, এখানে পোস্ট নেম দিলাম। আমি যদি আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার রিলিজন হয় বা আমার যে সাবজেক্ট যে সাবজেক্ট হবে সেই সাবজেক্ট এখানে সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমি এখানে সাবজেক্ট সিলেক্ট করলাম অ্যাসিস্ট্যান্ট মৌলভী। এরপর আমি সারা বাংলাদেশে আমি শূন্যপদ দেখবো যে অ্যাসিস্ট্যান্ট মৌলভীতে সারা বাংলাদেশে শূন্যপদ কত আছে, ঠিক আছে। তাহলে আমি এখানে সার্চ বাটনে ক্লিক করবো। আচ্ছা, সার্চ বাটনে ক্লিক করার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে যে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এই অ্যাসিস্ট্যান্ট মৌলভীতে মানে আপনার কোঠায়, এটা কিন্তু ফিমেল কোটা আসবে না, যদি আপনার ফিমেল কোটা হয়ে থাকে তো শুধু ফিমেল কোটায় আপনার যে কজন প্রার্থী সে কোটা দেখতে পাবেন। তো আমার এখানে যেহেতু মেল কোটা, মেল ফিমেল, তাই কিন্তু এখানে চলে আসছে। দেখুন কয়জন, এখানে কিন্তু টোটাল হচ্ছে সাত হাজার সাতশো বত্রিশটি শূন্যপদ রয়েছে। তার মধ্যে তার মধ্যে এখানে কয়টা আছে ফিমেল, তার মধ্যে মেল কোটা হচ্ছে ছয় হাজার একশো চৌষট্টিটি, ঠিক আছে, ছয় হাজার একশো চৌষট্টিটি সারা বাংলাদেশের শূন্যপদ আছে। আচ্ছা, সারা বাংলাদেশ আমি দেখবো না, আমি শুধু সারা বাংলাদেশ আপনাদেরকে দেখালাম। এখন আমি সারা বাংলাদেশ দেখবো না, আমি এখন কি দেখবো, এখন শুধু আমি দেখবো যে আমার ডিস্ট্রিক্টে কতজন। একটা ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম, এখান থেকে ধরুন আমি বাগেরহাট সিলেক্ট করলাম। আচ্ছা, বাগেরহাট সিলেক্ট করার পরে আমি শুধু এখানে সার্চ বাটনে ক্লিক করবো। আচ্ছা, এখন যে আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে যে আপনার শুধু বাগেরহাটে কতটা মানে অ্যাসিস্ট্যান্ট মৌলভী আছে সেটা দেখতে পাবেন। দেখুন এখানে কত টোটাল হচ্ছে সাত হাজার সাতশো বত্রিশটি, সেখান থেকে কয়টি একশো আটটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই একশো আটটি হচ্ছে বাগেরহাটের শূন্যপদ রয়েছে। এখন আমি বাগেরহাটে দেখলাম, কিন্তু আমি চাচ্ছি যে আমার থানায় আমি দেখব, তাহলে কি করব, আমাকে এখানে থানাটা সিলেক্ট করতে হবে। যেমন যেমন আপনি বাগেরহাট সদর আমি দিলাম। আচ্ছা, বাগেরহাট সদর দিয়ে আমি এখন সার্চ বাটনে ক্লিক করব। তাহলে এখন দেখুন এখানে আপনি কি দেখতে পাবেন, এখানে কিন্তু আপনার যে বিষয়টা সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনি দেখুন যে এখানে কিন্তু কি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু হচ্ছে সাত হাজার সাতশো বত্রিশটি টোটাল শূন্যপদ, তার থেকে বাগেরহাটে সদরে কয়টা আছে, দশটা আছে। ক্লিয়ার? আমার বিষয়টা বুঝতে পারছেন তো? ঠিক আছে। এখন আপনি যদি চান যে না আমি এই বাগেরহাট সদরের মধ্যে আমার কাছাকাছি কি প্রতিষ্ঠান আছে সে আপনি এখানে নাম পড়ে দেখতে পারেন যে আপনার মাদ্রাসার নাম দেওয়া আছে দাখিল মাদ্রাসা, কি নাম মাদ্রাসার, মাদ্রাসার নাম দেওয়া আছে হচ্ছে আপনার বাইতপুর, ঠিক আছে, বদরপাড়া, জামিয়া দাখিল মাদ্রাসা। এইভাবে আপনি মাদ্রাসার নামগুলো দেখে আপনার নিজের এলাকায় বা আপনি এই মাদ্রাসার নামগুলো দেখে এই মাদ্রাসার নামটা আপনি গুগল গুগল ম্যাপস যেটা আছে এখানে কিন্তু সার্চ দিয়ে আপনি এটা দেখতে পাবেন, ঠিক আছে? আপনি কি গুগল ম্যাপসও কিন্তু আপনি সার্চ দিয়ে দেখতে পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটাই ছিল আজকের আপনাদের মানে আপনার জেলা ওয়ারি, ডিস্ট্রিক্ট ওয়ারি বা সারা বাংলাদেশে কত শূন্যপদ আছে, এটা কিন্তু আপনার জাস্ট যেখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে?
আর খুলো না এ।
এখানে কিন্তু আপনার শুধুমাত্র সেইটাই দেখাবে, এখানে কিন্তু আপনার ওই বিষয়গুলো দেখাবে না যে যেটাতে আপনার এখানে কিন্তু আমার ফিমেল কোটা দেখাবে না। আবার যদি শুধু ফিমেল কোটা থেকে লগ ইন করেন তাহলে আপনার শুধু ফিমেল কোটা দেখাবে, আর যদি আপনি এখানে মেল কোটা থেকে লগ ইন করেন আপনার মেল কোটা দেখাবে। আপনি যদি কারিগরি প্রতিষ্ঠানে কোনো টিচার হয়ে মানে প্রতিষ্ঠানে আবেদন করতে চান তাহলে আপনার কিন্তু যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো ঠিক আছে, আমি কীভাবে আপনাদেরকে এখানে প্রথমে ফর্ম থেকে লগ ইন করতে হয় সেটা দেখিয়েছি, তারপর আপনার নতুন করে লগ ইন করবেন কীভাবে সেটা দেখিয়েছি। তো এখন যে বিষয়টা একটু বাকি ছিল আমার দ্বিতীয় প্রথম যে ভিডিও দিয়েছিলাম সেখানে আবেদনের যে পদ্ধতি ছিল সেখানে আমার একটু আপনার গ্যাপ ছিল, সেটা হচ্ছে যে এই প্রতিষ্ঠানে আমি কিন্তু আপনাদেরকে অ্যাড চয়েস দেখিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি যে প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করলাম, আপনি চাইলে এখানে টিক দিলেই সিলেক্ট হয়ে যাবে, আপনার আবার যদি দ্বিতীয় ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আনসিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ধরুন যে আমি এই প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করেছি, আমি এই প্রতিষ্ঠানগুলো ওপরে নিচে নিয়ে যাব, এই যে আপনি তো কার্সর ধরে কিন্তু এটা ওপরে নিচে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? চাইলে আপনি এটা কিন্তু নিচে নিয়ে আসতে পারবেন, চাইলে এটা একদম শেষে নিয়ে আসতে পারেন, মানে আপনার সুবিধা মতো কিন্তু রিঅর্ডার করতে পারবেন। আপনি চাইলে যেটা এক নাম্বার দিয়েছেন এক নাম্বারটা সর্বশেষে দিতে পারেন, কার্সর ধরে আপনি এটা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। তো আপনার কাজ হচ্ছে যে আপনি যদি মোবাইল দিয়ে নিজে আবেদন করতে চান তাহলে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো আপনি সুন্দরভাবে আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে দেখুন আমি এখানে এই প্রতিষ্ঠানটা আবার একদম উপরে দিলাম এরকম, ঠিক আছে? একটা প্রতিষ্ঠান আমি দিয়েছি এখানে, আচ্ছা ধরুন আমি এটা একদম উপরে দেব। তো দেখুন এখানে আমি একদম এক নাম্বার চয়েসে নিয়ে যা দিলাম কিন্তু, ঠিক আছে? এক নাম্বার চয়েসে দিলাম, হয়ে গেল। চাইলে নিচে উপরে আপনি দিতে পারেন। তো এরপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানগুলো চয়েস করবেন। আর অ্যাড চয়েস আমি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে আমি একটু মিস করে আসলাম। সেটা হলো যে আপনি যে প্রতিষ্ঠানে ক্লিক করবেন সেটা চয়েস হবে, আপনি যদি সেটাতে আবার ক্লিক করেন সেটা কিন্তু আপনার চয়েস হবে না, ঠিক আছে? আপনি চাইলে সেখানে চয়েস করতে পারেন, আর না চাইলে না চয়েস করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইভাবেই আপনারা মোটামুটি চয়েস করতে পারবেন। তো আপনাদের যে আমি আপনাদের কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে আপনি চয়েস করার পরে আপনার এখানে ফটো ফটো আশি তিনশো এবং তিনশো গুণন তিনশো পিক্সেল, সিগনেচার হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল দেওয়ার পরে আপনার সব কিছু ঠিক থাকলে আপনি যখন ওকে করবেন তখন কিন্তু আপনার এখানে একটা ডিটেলস দেখাবে আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি তথ্যগুলো ঠিক থাকে আপনি সেখানে সাবমিট করতে পারেন। সাবমিট করার পরে আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, আর ওই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি কিন্তু একটা টেলিটক নাম্বার থেকে আপনি সেই নাম্বারে টাকা পেড করতে পারবেন। আর টাকা পেড যতক্ষণ করবেন না ততক্ষণ কিন্তু আপনার এখানে সাব আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তো এই সাবমিট হয়ে গেলেই জাস্ট আমি এখন সাবমিট করলাম না, কারণ আবেদন এই সার্টিফিকেটটি এখন আবেদন করা হয়নি, তাই সাবমিট করলাম না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের জন্য শুভকামনা। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদের সকলের আশা পূরণ হোক এই প্রত্যাশায় আমি আপনাদের সাহায্যে আপনাদের জন্য প্রয়োজনীয় আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তাই আমার ভিডিও তাই আমার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখানে সকল তথ্য পাবেন ইনশাল্লাহ। আর আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন, এখানেও সকল তথ্য পাবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে আবার আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।